আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের লাখ কোটি শুকরিয়া। আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে দীর্ঘ এক সপ্তাহ পর বৃহস্পতিবারে আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে প্রত্যেক ক্লাস শেষ করার পরে এক জলসার মধ্যে বসার তৌফিক দান করেছেন। এই জন্য আমরা সকলে দিল থেকে শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারিমের মধ্যে বলেন, লা ইন শাকারতুম লা আযীদান্নাকুম ওয়া লা ইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যেই ব্যক্তি আমার নিয়ামত পাইল, নিয়ামতের শুকরিয়া আদায় করলো, আমি তার নিয়ামতকে বাড়াইয়া দিই। সুবহানাল্লাহ। আর যেই ব্যক্তি আমার নিয়ামত পাইয়া নিয়ামতের শুকরিয়া আদায় করলো না, আমি তার নিয়ামতকে ছিনিয়ে আনি। এবং কঠিন আযাবের কথাও বলা হয়েছে। তো আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে অনেক নিয়ামত দান করছেন না? তা আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে অনেকগুলো মানুষের মধ্যে থেকে যাচাই বাছাই করে মাদ্রাসায় পড়ার তৌফিক দান করেছেন। কি বলেন? আমাদের মতে অনেক মানুষ আছে যারা মাদ্রাসায় পড়ার সুযোগ হয় না, তারা এরকম স্কুলে পড়তেছে, এরকম বাহিরে অন্য অন্য জায়গার মধ্যে আছে, কিন্তু মাদ্রাসার মধ্যে নাই। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে পছন্দ করছেন, ভালোবাসছেন বিধায় আমরা কি মাদ্রাসায় পড়তে পারতেছি। এটা আল্লাহ তাআলার নিয়ামত না? আল্লাহ তাআলার অনেক বড় নিয়ামত। এই জন্য বেশি থেকে বেশি শুকরিয়া আদায় করা। তো যাই হোক, আমি যে আয়াত এবং হাদিস তেলাওয়াত করছি সেটা হলো পিতামাতার গুরুত্ব সম্পর্কে। তো আমরা যে পৃথিবীর মধ্যে দুনিয়ার মধ্যে আসছি, এই আসার একমাত্র মূল মাধ্যম আর উসিলা হলো পিতামাতা। কি বলেন? আমরা যে দুনিয়াতে আসছি, আসার মাধ্যম কি আমাদের পিতামাতা না, নাকি অন্য কেউ? আমরা দুনিয়াতে আসার মাধ্যম একমাত্র পিতামাতা। এই জন্য দুনিয়ার মধ্যে যত ভালোবাসা, যত আদর স্নেহ, যত ইহসান আর যত বড় দয়া আছে, সমস্ত ভালোবাসার মধ্যে, সমস্ত ইহসান আর সমস্ত দয়ার মধ্যে সবচাইতে বড় দয়া আর বড় ইহসান হলো পিতামাতার। কি বলেন? সন্তানের প্রতি পিতামাতার সবচাইতে বড় ইহসান, বড় দয়া আর অনুগ্রহ। এই জন্য দুনিয়ার মধ্যে যত ভালোবাসা আছে, প্রত্যেকটা ভালোবাসার মধ্যে কোনো না কোনো স্বার্থ আছে। কি বলেন? ভাই ভাইকে ভালোবাসে, স্বার্থ আছে। বোন বোনকে ভালোবাসে, স্বার্থ আছে। স্বামী স্ত্রীকে ভালোবাসে, স্বার্থ আছে। স্ত্রী স্বামীকে ভালোবাসে, স্বার্থ আছে।
মানুষ একে অপরকে ভালোবাসে, স্বার্থ আছে। একমাত্র পিতামাতা সন্তানকে যে ভালোবাসেন, এই ভালোবাসার মধ্যে কোনো স্বার্থ নাই। একমাত্র নিঃস্বার্থ ভালোবাসা হলো সন্তানের প্রতি পিতামাতার ভালোবাসা, ঠিক না? এই ভালোবাসার মূল কারণ কি? এটা আল্লাহ তাআলা তাদের মধ্যে এমন একটা জজবা, এমন একটা জ্বালা দিয়ে দিছেন, যেই কারণে পিতামাতা নিজেরা না খায়া সন্তানকে খাওয়ায়া তৃপ্তি লাভ করে, ঠিক না? আমাদের পিতামাতা আমাদেরকে খাওয়াইতে পারলে তারা অনেক বেশি খুশি হন না? এজন্য সন্তানের কল্যাণে পিতামাতা তাদের আরাম আয়েশ সমস্ত ভোগ বিলাস ত্যাগ করে শুধুমাত্র সন্তানের কল্যাণের জন্য। সন্তান একটু ভালো থাকুক, একটু ভালো খাক, এই জন্যই পিতামাতা তাদের সমস্ত আরাম আয়েশ বিসর্জন দেয়। এই জন্যই তো আল্লাহ রাব্বুল আলামিন নিজের ইবাদতের সাথে একত্রিত করে পিতামাতার হক ফরজ করেছেন। নিজের হকের সাথে একত্রিত করে পিতামাতার হককে ফরজ করে দিয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিন প্রথমেই বলতেছেন, ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। এ উক্ত আয়াত থেকে আল্লাহ রাব্বুল আলামিন সর্বপ্রথম বান্দার দৃষ্টি আকর্ষণ করছে আল্লাহ তাআলার ইবাদতের প্রতি। ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু, তোমরা তোমাদের পালনকর্তার ইবাদত করো, শুধুমাত্র তারই ইবাদত করো, তাকে ছাড়া অন্য কারো ইবাদত করো না। এরপরে আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা, তোমরা পিতামাতার সাথে সৎ ব্যবহার করো। অর্থাৎ প্রথমে যে আয়াত আল্লাহ রাব্বুল আলামিন বললেন, আল্লাহ তাআলা প্রথমে আয়াতের মধ্যেই বান্দাকে তার ইবাদতের প্রতি দৃষ্টি আকর্ষণ করছেন। আর এই ইবাদতের প্রতি দৃষ্টি আকর্ষণ করে এই কথাই বুঝাইতেছেন যে বান্দা শুধুমাত্র আমার ইবাদতই করবে, অন্য কারো ইবাদত করবে না, এই কথাই বুঝাইতেছেন। তো এই জন্য এই আয়াত দ্বারা বান্দার আবদিয়াত, বান্দার গোলামিয়াত প্রকাশ পায়, আর এটা আল্লাহ তাআলার হক। আমরা ইবাদত বন্দিগি করব শুধুমাত্র আল্লাহর জন্যই করব, এটা আল্লাহ তাআলারই হক, অন্য কারো হক না। আর আল্লাহ তাআলার হকের পরেই বান্দার হক। বান্দার হকের মধ্যে সবচাইতে গুরুত্বপূর্ণ হক হলো পিতামাতার হক। আর আমি যে আয়াত এবং হাদিস তেলাওয়াত করছি, এই আয়াত এবং হাদিসের দ্বারা এই কথা বোঝানো হয়েছে যে আল্লাহ তাআলা পিতামাতাকে যে সম্মান দিয়েছেন, যে মর্যাদা দিয়েছেন, সেটা আমরা কতটুকু যথাযথ করতে পারতেছি।
এই আয়াতের মধ্যে সন্তানদেরকে ছয়টা নির্দেশ দেওয়া হয়েছে। আল্লাহ রাব্বুল আলামিন প্রথমেই বলতেছেন ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা, তোমরা তোমাদের পিতামাতার সাথে ইহসান স্বরূপ ব্যবহার করবে। ইহসান এটা আরবি শব্দ, এর অর্থ অনুগ্রহ করা, দয়া করা। এই জন্য প্রত্যেকটা ক্ষেত্রে এই পিতামাতার সাথে সৎ ব্যবহার করতে হবে, তাদের সাথে ইহসান স্বরূপ ব্যবহার করতে হবে। তারা আমাদের কোনো একটা ব্যবহারে যাতে নারাজ না হয়। প্রত্যেকটা ক্ষেত্রেই সন্তানের সাথে সন্তান পিতামাতার সাথে ভালো ব্যবহার করবে, এটাই আল্লাহ তাআলা বলতেছেন। যখন তোমাদের কেউ তাদের পিতামাতা যখন বার্ধক্যে পৌঁছে যায়, অর্থাৎ বৃদ্ধ হয়ে যায়, তখন তাদের সাথে উফ শব্দটাও ব্যবহার করবে না। উফ শব্দ ব্যবহার করা হয় কখন? যখন কোনো একটা কারণে পিতামাতার সাথে এরকম ব্যবহার করে, উফ তোমার সাথে আর পারলাম না, তোমার জ্বালায় আর পারলাম না, এরকম ব্যবহার করে। উফ শব্দ দ্বারা বিরক্তি বোঝানো হয়েছে। তো এই সমস্ত আচরণ যাতে আমাদের দ্বারা আমাদের পিতামাতা না পান, এই জন্যই আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা। দুই নম্বরে বলতেছেন ইম্মা ইয়াবলুগান্না ইনদাকাল কিবার, অর্থাৎ তোমাদের পিতা অথবা মাতা দুইজনের কোনো একজন অথবা উভয়ই যখন বৃদ্ধ হয়ে যায়, বার্ধক্যে পৌঁছে যায়, তখন তাদের সাথে উফ শব্দটা ব্যবহার করবে না, তাদের সাথে নম্র আচরণ করবে, ভালো ব্যবহার করবে। তোমরা যখন কোথাও হাটে বাজারে অথবা দেশে বিদেশে কখনো যদি ভ্রমণে যাও, সফরে যাও, তখন নিজের জন্য, স্ত্রীর জন্য, ছেলে মেয়েদের জন্য যখন তাদের পছন্দনীয় কোনো জিনিস ক্রয় করবে, তখন পিতামাতার জন্যও অনুরূপ তাদের পছন্দনীয় কোনো জিনিস কিনবে। এটাই হবে তাদের জন্য সৎ ব্যবহার, এটাই হবে তাদের জন্য ইহসান স্বরূপ ব্যবহার। যখন আমি প্রত্যেকটা ক্ষেত্রেই পিতামাতার খোঁজ খবর রাখব, তখনই আমার কেবলমাত্র ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা এই আয়াতের অনুসরণ করা হবে। তো তিন নম্বরে আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন ইম্মা ইয়াবলুগান্না ইনদাকাল কিবার আও কিলাহুমা ওয়ালা তাকুল লাহুমা উফফিউ। আল্লাহ তাআলা বলতেছেন, তোমরা তোমাদের পিতামাতার সাথে উফ শব্দটাও ব্যবহার করো না। যেখানে পিতামাতাকে তাদের কথার আচরণে, তাদের চলনে বলনে তাদেরকে ধমক দেওয়া যাবে না, তাদেরকে তাদের সাথে উফ শব্দটাও ব্যবহার করে না করা যাবে না, সেখানে ধমক দেওয়া তো দূরের কথা, তাদেরকে এমন কিছু মানুষ আছে যে তাদেরকে গলা ধাক্কা দিয়ে ঘর থেকে বের করে দেয়। কি বলেন, অনেক পিতামাতা আছে না, অনেক ছেলে মেয়ে আছে না যে তাদের পিতামাতাকে ঘর থেকে গলা ধাক্কা দিয়ে বের করে দেয়, তাদেরকে মারধর করে, তাদের সাথে কষ্টদায়ক আচরণ করে, করে না? অনেক সন্তানেরা আছে না? এই জন্য আল্লাহ রব্বুল আলামিন বলতেছেন, তোমরা তোমাদের পিতামাতার সাথে যেরকম ব্যবহার করবে, তোমাদের সন্তানেরাও তোমাদের সাথে সেইরূপ ব্যবহার করবে। কথিত আছে যে এক ব্যক্তি তার পিতাকে মারতে মারতে এরকম রাস্তায় নিয়ে গেছে। তো রাস্তায় কিছু দূর যাওয়ার পরে তার পিতা বলতেছে, বাবা তুমি আর আমাকে মার দিও না, আর সামনে অগ্রসর করো না, কারণ আমিও আমার পিতাকে অর্থাৎ তোমার দাদাকে মারতে মারতে এই পর্যন্ত নিয়ে আসছিলাম। তুমি যদি আমাকে এর থেকে বেশি নিয়ে যাও তাহলে তোমার অবস্থা তোমার ভয়াবহ আরো বেশি হবে, তোমার অবস্থা আরো বেশি খারাপ হবে। নাউজুবিল্লাহ। দেখেন, নগদ প্রমাণ পেয়ে গেছে যে সে তার বাবার সাথে খারাপ ব্যবহার করার কারণে, ভালো আচরণ না করার কারণে এরকম তার সন্তানও তাকে ওইরূপ আচরণ করছে যেরূপ আচরণ তার পিতামাতার সাথে করেছিল। এখন আমরাও যদি আমাদের ছেলে মেয়েদের সাথে এইরূপ ব্যবহার করি, তাহলে আমরাও যদি আমাদের পিতামাতার সাথে এইরূপ ব্যবহার করি, তাহলে আমাদের সন্তানেরাও, আমাদের ছেলে মেয়েরাও আমাদের সাথে এইরূপ ব্যবহার করবে। এই জন্য সর্বদাই খেয়াল রাখা যাতে আমার দ্বারা, আমার কথার দ্বারা, আমার চলার দ্বারা, আমার বলার দ্বারা কোনোভাবেই পিতামাতা কষ্ট না পান। চার নম্বরে আল্লাহ তাআলা বলতেছেন, ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা ইম্মা ইয়াবলুগান্না ইনদাকাল কিবার আও কিলাহুমা ফালা তাকুল্লাহুমা উফফিন ওয়ালা তানহারুহুমা ওয়া কুল্লাহুমা কওলান কারীমা। চার নম্বরে আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, তোমরা তোমাদের পিতামাতার সাথে নম্র সুরে কথা বলবে, তোমাদের পিতামাতার সামনে মাথাকে নত করে দিয়ে কথা বলবে।
প্রথম তিনটা হলো ইতিবাচক। এটা হলো আল্লাহ রাব্বুল আলামিন পিতামাতার সাথে কথা শেখাইতেছেন, তাদের সাথে কিভাবে কথা বলতে হবে, তাদের সাথে কিভাবে চলতে হবে সেটা শিক্ষা দিতেছেন। আর এই শিক্ষাটা যাতে কোনো লোক দেখানো না হয়, এটা শুধুমাত্র আল্লাহ তাআলাকে সন্তুষ্টি করার জন্যই হয় এভাবে করা। আল্লাহ তাআলা বলেন ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা, প্রত্যেকটা ক্ষেত্রে ইহসান স্বরূপ ব্যবহার করবে। ইম্মা ইয়াবলুগান্না ইনদাকাল কিবার আও কিলাহুমা ফালা তাকুল্লাহুমা উফফিন ওয়ালা তানহারহুমা ওয়ালা তানহারহুমা ওয়াকুল্লাহুমা কাওলান কারীমা ওয়াখফিদ লাহুমা জানাহাদ দুল্লি মিনার রহমা। আল্লাহ তাআলা বলতেছেন ওয়াকুর রাব্বিরহামহুমা কামা রব্বায়ানি সগীরা, তোমরা তোমাদের পিতামাতার জন্য এরূপ দোয়া করো, বলো হে তোমার হে আমার পালনকর্তা, তুমি আমার পিতামাতাকে তাদের উপর ওইরূপ রহম করো যেইরূপ আমাদেরকে শৈশবকালে লালন পালন করেছিল। অর্থাৎ এই যে ছোট্ট সময় যে আমাদেরকে আমাদের পিতামাতা যেইভাবে আদর স্নেহ যত ভালোবাসা দিয়ে আমাদেরকে মানুষ করেছে, তুমি তাদেরকে ওইভাবে ক্ষমা করে দাও, তাদের উপর ওইভাবে রহমত দান করো যেইরূপ আমাদেরকে ছোট সময় লালন পালন করেছিল। এই জন্য পিতামাতার সাথে সর্বদাই ভালো ব্যবহার করা, তাদের সাথে ইহসান স্বরূপ আচরণ করা। তারা যখন বার্ধক্যে পৌঁছে যায় তখন তাদেরকে উফ শব্দ না বলা। যখন মানুষ বৃদ্ধ হয়ে যায় তখন তাদের দাবি দেওয়া বেড়ে যায়। এজন্য আমাদের সাধ্য অনুযায়ী আমরা পিতামাতাকে লালন পালন করব, আমরা তাদের দেখাশোনা করব, আমরা তাদের দেখভাল করব। যদিও আমাদের সাধ্য নাই, আমাদের সামর্থ্য নাই, তাদের চাওয়া অনুযায়ী, তাদের চাহিদা অনুযায়ী আমরা পূরণ করতে পারবো। তারপরেও তাদের কথা, তাদের ওঠা বসা, তাদের চলনে বলনে কষ্ট পাওয়া যাবে না। সর্বদাই এদিকে লক্ষ্য করতে হবে। তো প্রত্যেকটা পিতামাতায় আমাদেরকে কেমন ভালোবাসতেন দেখেন। আমরা যখন ছোট ছিলাম, সবাই খেয়াল করে এদিকে, যখন আমরা ছোট্ট ছিলাম তখন মায়েরা আমরা আমাদের মায়েরা আমাদেরকে কিভাবে লালন পালন করছেন। যখন আমরা পেশাব করে দিতাম, আমরা পায়খানা করে দিতাম, তখন আমাদের মায়েরা আমাদেরকে নিজের উষ্ণতা দিয়ে, নিজের ভালো শুকনা কাপড় দিয়ে আমাদেরকে সেটা বিছায়া দিতেন, আর ময়লা কাপড় আমাদের থেকে নিয়ে যেতেন। আমাদের এরকম একটা অসুস্থতা হলে পিতামাতা কীরকম অস্থির হয়ে পড়েন, যতক্ষণ পর্যন্ত ছেলে ছেলে মেয়েদের এই রোগটা ভালো না হয়, এই অসুস্থতা থেকে সুস্থতা না হয়, সুস্থ না হয়, ততক্ষণ পর্যন্ত তাদের মধ্যে এরকম দুশ্চিন্তা কাজ করতে থাকে, তাদের মধ্যে পেরেশানি কাজ করতে থাকে। তো প্রত্যেকটা পিতামাতাই আমাদেরকে এইভাবে লালন পালন করে আসছেন। এখন যদি আমরা বড় হয়ে আমরা যখন চাকরি বাকরি করব, যখন আমরা মাদ্রাসা এরকম খেদমত করব, তখন যদি আমাদের পিতামাতাকে আমরা না দেখি তাহলে তারা অনেক কষ্ট পাবে না? এই জন্য সকলেই নিজেদের পিতামাতার সাথে সৎ ব্যবহার করবেন। প্রত্যেকটা ছাত্রই যখন তার পিতামাতার সাথে সৎ ব্যবহার করবে, ভালো ব্যবহার করবে, তখন তার পিতামাতা এমনিতেই তাদের জন্য দোয়া করবে। কি দোয়া করবে? যে হ্যাঁ আল্লাহ, আমার সন্তানকে তুমি দ্বীনের একজন বড় রাহাবার বানায়া দাও, দ্বীনের একজন দায়ী হিসাবে কবুল করে নাও, এরকম দোয়া তারা করতে থাকবে। আর যখন সন্তান পিতামাতার সাথে ভালো ব্যবহার করবেন, উস্তাদদের সাথে ভালো ব্যবহার করবেন, তখন সকলের সমন্বয়ে সকলের দোয়ার বরকতে আপনি দ্বীনের একজন দায়ী হইতে পারবেন, দ্বীনের একজন বড় আলেম হইতে পারবেন। এজন্য সকলেই চেষ্টা করবেন তো পিতামাতার সাথে ভালো ব্যবহার করার জন্য। সকলেই চেষ্টা করবেন পিতামাতার সাথে ভালো ব্যবহার করার জন্য, যাতে আমার কোনো আচরণে, আমার কোনো কথাবার্তা তারা কষ্ট না পায়। এই জন্য সকলেই চেষ্টা করবেন, সাথে সাথে দোয়া করবেন। চেষ্টা আর দোয়া যদি একসাথে হয় সেটা আল্লাহ তাআলার কাছে বেশি গ্রহণযোগ্য হয়। চেষ্টাও করতে হবে, দোয়াও করতে হবে। পিতামাতার সাথে ভালো ব্যবহার করার জন্য চেষ্টা করতে হবে, আবার সাথে সাথে দোয়াও করতে হবে। পারবেন তো সকলেই? আল্লাহ তাআলা আমাদেরকে উক্ত কথা থেকে আমলীয় বিষয়গুলো আমল করার এবং বর্জনীয় বিষয়গুলো বর্জন করার তৌফিক দান করেন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।